এবার শেষ প্রশ্ন, Islamer Tritiyo খলিফার নাম কি, কে বলতে পারবে? একদম সহজ। Islamer তৃতীয় খলিফা, তৃতীয় খলিফা আছে না, এক খলিফা, দুই খলিফা, তিন নম্বর খলিফার নাম কি, কে বলতে পারবে? সিবাত পারবে বলতে? ফারহানের জানা নেই তাই না এটা? আচ্ছা জুনায়েদ তুমি জানো না? আচ্ছা আজকে তাহলে কুইজ প্রতিযোগিতার মাধ্যমে জেনে নিবে, তাই তো? আচ্ছা কে হাত উঠেছে? রাহাত। রাহাতের ধরেছি, সাদিক যেহেতু ধরিনি, সাদিক তুমি উত্তর দিতে পারবে তো?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ পারবে তো?
জি ইনশাল্লাহ।
দেখি। আচ্ছা তাহলে তুমি বলো তো, Islamer যে তৃতীয় খলিফা ছিল, তৃতীয় খলিফা ছিল না, তা সেই তৃতীয় খলিফার নাম কি তুমি পারবে বলতে? আচ্ছা বলো তো দেখি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দর্শক বন্ধুরা, আসলে বলার আমার কোনো ভাষা নেই। ভেবেছিলাম সবাই উত্তর দিতে পারবে, কিন্তু এমন এক ব্যক্তিকে শেষ প্রশ্ন ধরলাম, আর এতই সহজ প্রশ্ন, ভেবেছিলাম উত্তর দিতে পারবে, কিন্তু সে উত্তর দিয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সে তো আমাদের নবী, শেষ নবী, আখরি জামানার নবী, সে উত্তর দিয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই উত্তরটা নিতে পারছি না, এই উত্তরটা সঠিক হয়নি বলে আমরাও মন্তব্য করছি। আপনাদের মতামত, আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন আপনাদের মতামত।
আলাইকুম কি।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, অন্য দিনের ন্যায় প্রতিদিনের ন্যায় আজকেও চলে আসলাম আমি ছোট ছোট মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে, আমি তলবে আলিম ছাত্রদেরকে নিয়ে কুইজ প্রতিযোগিতা খেলতে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার ভিডিওর কোয়ালিটিটা কেমন হয় সবাই অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের অনুরোধ, ছাত্রদের অনুরোধ, প্রত্যেকজন ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওতে লাইক দিবেন, ইমোজি সেট করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, যাই হোক আমরা চলে যাই, সর্বপ্রথম এদের পরিচয় নিব। পরিচয় নেওয়ার পরেই আমরা চলে যাব কুইজ প্রতিযোগিতায়। আসলে কুইজ প্রতিযোগিতায় অনেক দিক থেকে উপকার হয়, অজানা জিনিস জানা যায়, অজানা ইলম অর্জন হয়। আপনারা যদি দেখতে থাকেন ভিডিওটি এবং আপনাদের সন্তানদের সামনে যদি এই ভিডিওটি, আমাদের ভিডিওটি অবশ্যই প্লে করে রাখেন, আপনার সন্তানরা যেই জিনিসগুলো জানে না, আমাদের কুইজ প্রতিযোগিতার মাধ্যমে অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত ইসলামিক জিনিসগুলো জানতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে যাই সবার পরিচয় নিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছো তোমরা সবাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমাদের সাথে আজকে আমি কয়েকজনকে নিয়ে, ছয়জনকে নিয়ে কুইজ প্রতিযোগিতা খেলবো। তোমাদেররা কি পারবে তো ইনশাল্লাহ? এই কুইজ প্রতিযোগিতা খেলবে তো? কারোর মনে কোনো ভয় নেই তো? সাহস আছে?
সাদিক পারবে তো তুমি?
জি ইনশাআল্লাহ।
তোমার নাম তো আমি জানি, তোমার নাম কি?
মোহাম্মদ রাহাত হোসেন।
রাহাত হোসেন। তোমার নাম?
মোহাম্মদ হাসিবুর রহমান।
হাসিবুর রহমান। তোমার নাম?
মোহাম্মদ জুনাইদ হোসেন।
জুনাইদ হোসেন। তোমার নাম?
মোহাম্মদ ফারহান হোসেন।
ফারহান হোসেন। তোমার নাম?
মোহাম্মদ সিফাতুল্লাহ আহমেদ।
সিফাতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, সবার পরিচয় ইতিমধ্যে আমাদের নেওয়া শেষ হয়েছে। এখন আমরা চলে যাব প্রতিযোগিতা, আসলে কে কতটুকু উত্তর দিতে পারে কুইজ প্রতিযোগিতা, ইসলামী কন্টেন্ট তৈরি করি আমরা প্রতিদিন। আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে আমরা কুইজ প্রতিযোগিতায় চলে যাই। আমরা সর্বপ্রথম প্রশ্ন নিয়ে আসছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, এটা হলো অনুরোধ আমাদের। সর্বপ্রথম প্রশ্ন কে বলতে পারে দেখবো, ঠিক আছে? পারবে তো তোমরা সবাই? একজন ধরো। আচ্ছা দেখবো কে পারে। হ্যাঁ ফাহিম ধরো। সর্বপ্রথম প্রশ্ন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের নবী? আমাদের নবী, তাই না? আচ্ছা, এই নবী সর্বপ্রথম তার জীবনে সর্বপ্রথম কোথায় জুমআর নামাজ পড়িয়েছেন কে কে বলতে পারবে? হ্যাঁ, এত মানুষ বলতে পারবে? হ্যাঁ, আচ্ছা তাহলে প্রথম যে বসে আছে তাকেই ধরি। সিফাত, তোমাকে যদি প্রশ্নটা করি তুমি কি উত্তর দিতে পারবে?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ পারবে তো?
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
ভয় হচ্ছে?
জি না।
আচ্ছা বলো তো তাহলে সর্বপ্রথম আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জুমআর নামাজ পড়িয়েছেন?
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বনি সালেম মহল্লায় জুমা নামাজ পড়িয়েছিলেন।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ভেবেছিলাম হয়তোবা পারবে না, কিন্তু ছোট্ট বাচ্চা অবশ্যই। তোমার বয়স কত?
তেরো।
তেরো বছর। তেরো বছরের এই ছেলেটি অবশ্যই সুন্দর একটি প্রশ্নের উত্তর দিয়েছে, আমরা খুবই খুশি। আচ্ছা দ্বিতীয় প্রশ্ন ধরবো, যে কোনো একজনকে পারবে তো? হ্যাঁ আচ্ছা দ্বিতীয় প্রশ্ন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কে বলতে পারবে? সবাই বলতে পারবে তো? দেখছি সবাই পারবে। প্রশ্ন দেখছি সবাই পারছে। আচ্ছা তাহলে দেখি দ্বিতীয় জনের ধরি, ফারহান, তোমাকে ধরবো, পারবা?
জি। জি ইনশাল্লাহ।
পারবা তো?
জি ইনশাল্লাহ।
ভয় নেই তো?
জি না।
আচ্ছা তাহলে তুমি বলো যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন?
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তাআলা বারো বছর খেলাফতের দায়িত্ব পালন করেছে।
মাশাআল্লাহ, তোমার মুখের ভিতরে একটু কথায় জড়তা, তাও সমস্যা নেই, উত্তরটা সঠিক হয়েছে। বারো বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন, আমরা খুবই খুশি হয়েছি তোমার উত্তরটা শুনে। তৃতীয় নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে বিবাহ করেছিলেন এটা কত বছর বয়সে করেছিলেন কে বলতে পারবে? সিফাত বলতে পারবে? হ্যাঁ পারবে তুমি? আচ্ছা তোমার তো ধরা হয়েছে তাই না?
জি।
ফারহান তুমি পারবে না?
জি।
তুমিও পারবে? তা হাত উঠে না যে।
মাতাল হয়ে গিয়েছো তাই না? আচ্ছা জুনায়েদ, তুমি পারবে?
জি ইনশাল্লাহ।
সত্যি পারবে তো?
জি।
আচ্ছা তাহলে তুমি বলো তো, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে বিবাহ করেছেন এটা কত বছর বয়সে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছরে বিবাহ করেন।
সর্বপ্রথম বিবাহ সর্বপ্রথম বিবাহ পঁচিশ বছরে করেন। প্রিয় দর্শক বন্ধুরা, আসলেই উত্তরটা ঠিক আছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের উত্তরে ইনশাল্লাহ আমরা সঠিক উত্তর পেয়েছি। আমরা চতুর্থ নম্বর প্রশ্নে চলে যাব, দেখব কোন ব্যক্তি কোন ছাত্র চতুর্থ নম্বর প্রশ্নের উত্তর দিতে পারে। চতুর্থ নম্বর প্রশ্ন এটা হলো, কোন সাহাবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খতম করতে যে, মারতে গিয়ে, হত্যা করতে যে নিজেই মুসলমান হয়ে গিয়েছে? কে পারবে বলতে? রাহাত, তুমি পারবে? পারবে তো অবশ্যই। হ্যাঁ, জুনায়েদ পারবে? তুমি পারবে? আচ্ছা, তুমি তো পারবা না তাই না? আচ্ছা, জানা নেই। আচ্ছা, তোমারও তো জানা নেই তাই না? আচ্ছা, তাহলে রাহাত তুমি যেহেতু পারবে তোমাকে ধরবো, পারবে তো?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা বলো তো তাহলে কি যেন প্রশ্নটা? হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যে, অর্থাৎ মারতে যে নিজেই মুসলমান হয়ে গিয়েছে কোন সাহাবী?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রিয় দর্শক বন্ধুরা, বলার ভাষা নেই, এতই আনন্দ লাগছে আমাকে। আসলে আমি ভেবেছিলাম হয়তোবা ছয়টা প্রশ্ন ধরা হবে, ছয়টার ভিতরে হয়তোবা কয়েকটা কেউ পারবে, কয়েকটা পারবে না, কিন্তু একটা দুইটা তিনটা চারটা এইভাবে চলেই যাচ্ছে, কিন্তু প্রশ্ন একটাও আটকাতে পারছি না, প্রত্যেকটা উত্তর দিয়ে দিচ্ছে। এই উত্তরটাও আসলেই ঠিক হয়েছে কিনা আপনারা জানাবেন, তবে আমাদের মতামত, আমাদের উত্তর সঠিক হয়েছে বলে আমরা মন্তব্য করছি। এবার তারপরের প্রশ্ন, সর্বপ্রথম মুসলমানদের সম্মিলিত স্থানটা কোনটা তোমরা জানো? কি বলো? কি জোরে বলো। কাবা শরীফ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন কিনা জানি না যে মুসলমানদের সম্মিলিত স্থান হলো কাবা শরীফ। এখন এই কাবা শরীফ যে কোনো জিনিস তো সংস্কার করা লাগে, করা লাগে কিনা? ঘর বাড়ি পুরাতন হয়ে গেলে সংস্কার করা লাগে কিনা? আচ্ছা, কাবা শরীফ, এই কাবা শরীফটা সর্বপ্রথম সর্বপ্রথম কে সংস্কার করেছিল কে বলতে পারবে? হ্যাঁ, জুনায়েদ বলতে পারবে, সাদিক বলতে পারবে, হাসিবও বলতে পারবে। কাকে ধরা যায়? যেহেতু জুনায়েদের ধরা হয়েছে, হাসিবকেই ধরি। হাসিব তুমি পারবে?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা বলো তো, সর্বপ্রথম কাবা শরীফ যে মেরামত করেন সে ব্যক্তির নাম কি?
জি ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ইব্রাহিম আলাইহিস। মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, এই উত্তরটাও সঠিক হয়েছে। ছোট ছোট কুইজ প্রতিযোগিতার মাধ্যমে আসলেই অনেক উপকার, অজানা ইলম, অজানা তথ্য, অজানা ইসলামিক জ্ঞান কিন্তু আপনারা জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। এ কারণে সবাইকে অনুরোধ করি যে আমাদের এই ভিডিওটা অবশ্যই প্রতিনিয়ত সবাই দেখতে থাকবেন, ইনশাল্লাহ অনেক উপকার হবে। আচ্ছা, তারপরের প্রশ্ন আমরা চলে যাই, শেষ প্রশ্ন, এরপরে আমরা আর প্রশ্ন ধরবো না, মাত্র ছয়টা প্রশ্ন আজকে আমরা ধরতে চেয়েছিলাম, এই জন্যই ছয়জনকে আমরা সিলেক্ট করেছি। এবার শেষ প্রশ্ন, Islamer Tritiyo খলিফার নাম কি, কে বলতে পারবে? একদম সহজ, Islamer Tritiyo Kholifa, তৃতীয় খলিফা আছে না, এক খলিফা, দুই খলিফা, তিন নম্বর খলিফার নাম কি কে বলতে পারবে? সিবাত পারবে বলতে? ফারহানের জানা নেই তাই না এটা? আচ্ছা জুনায়েদ তুমি জানো না? আচ্ছা আজকে তাহলে কুইজ প্রতিযোগিতার মাধ্যমে জেনে নিবে তাই তো? আচ্ছা কে হাত উঠেছে? রাহাত। রাহাতের ধরেছি, সাদিক যেহেতু ধরিনি, সাদিক তুমি উত্তর দিতে পারবে তো?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ পারবে তো?
জি ইনশাল্লাহ।
দেখি। আচ্ছা তাহলে তুমি বলো তো, ইসলামের যে তৃতীয় খলিফা ছিল, তৃতীয় খলিফা ছিল না, তা সেই তৃতীয় খলিফার নাম কি তুমি পারবে বলতে? আচ্ছা বলো তো দেখি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দর্শক বন্ধুরা, আসলে বলার আমার কোনো ভাষা নেই। ভেবেছিলাম সবাই উত্তর দিতে পারবে, কিন্তু এমন এক ব্যক্তিকে শেষ প্রশ্ন ধরলাম, আর এতই সহজ প্রশ্ন, ভেবেছিলাম উত্তর দিতে পারবে, কিন্তু সে উত্তর দিয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সে তো আমাদের নবী, শেষ নবী, আখরি জামানার নবী, সে উত্তর দিয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই উত্তরটা নিতে পারছি না, এই উত্তরটা সঠিক হয়নি বলে আমরাও মন্তব্য করছি। আপনাদের মতামত, আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন, আপনাদের মতামত কি। যাই হোক, হাইলাইটস হবে এই সাদিকের ভিডিওটাই। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের কাছে দোয়া চাই। আব্দুল্লাহ আল মেসবাহ, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটাই হলো আমাদের আশা আকাঙ্ক্ষা।